পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।
ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।
বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি।
বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকল দেশবাসীদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, অনেকদিন পরে আমরা ক্যামেরার সাউন্ড কোয়ালিটি ভালো নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এই ভালো একটি মাইক্রোফোন দ্বারা আমাদের যে Ilmul Quran International Madrasah র ছাত্ররা আছে, ওরা একটি ইসলামী সঙ্গীত প্যাকটিস করবে, সেটা আমরা শুনে আসব। তো সঙ্গীতটি যদি ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আমরা ফুল সঙ্গীতটি আপনাদেরকে উপহার দেব। তাহলে দেরি না করে চলুন সরাসরি আগে সঙ্গীতে চলে যাই, এরপরে কথা হবে সঙ্গীতের পরে ইনশাল্লাহ। কোথাও যাবেন না।
পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবে গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি। বলবে গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।
আরো সুন্দর করতে হবে, কেমন?
জি।
আচ্ছা, এর ভিতরে কে গেতে পারবে একটু শুনাইতে পারবে একা অল্প একটু? তুমি? হ্যাঁ, শোনাও তো একটু।
পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনায়। ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনায়।
নাই কি মনের বাসনা? কি মনের বাসনা? হ্যাঁ বলো।
শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি। বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনায়।
মাশাআল্লাহ, আরো সুন্দর প্যাকটিস করতে হবে ঠান্ডা মাথায়। যখন তুমি পাখিকে ডাকছো, মদিনায় যেতে বলছো, এটা কিন্তু শুধু বললেই হবে না, মনে মনে কল্পনা করতে হবে, কেমন?
জি।
বুঝতে পেরেছো? তুমি পারবা? একটু বলো তো শুনি ভালো করে।
পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। ও পাখি আয় আয়।
তুমি নিচে তাকিয়ে আছো কেন?
আয়, আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়া নূর নবীকে, ও মদিনার পাখি, বলবি গিয়া নূর নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।
মাশাআল্লাহ, আর সুন্দর করতে হবে, কেমন?
জি।
দর্শক শ্রোতা, তাহলে কি দেখে আসলেন? আমরা ইসলামী সঙ্গীত প্যাকটিস করাচ্ছি, আলহামদুলিল্লাহ। আশা করি এটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এবং এই এর কণ্ঠ, এর কণ্ঠ, এর কণ্ঠ শুনলেন, কার কণ্ঠ থেকে ফুল সঙ্গীত শুনতে চান অবশ্যই জানাবেন। তোমার নাম মোহাম্মদ কি সাইফুল ইসলাম নাকি?
জি।
তোমার নাম আলী আজিম সাব্বির হোসাইন, মনে রাখবেন এবং লিখে যাবেন কার কণ্ঠে ফুল সঙ্গীত আপনারা দেখতে চান। অবশ্যই আমরা আগামীকালকের এটা করে হয়তো পরশুদিন আমরা রিলিজ করব। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর আপনাদের জন্য আছে সুসংবাদ, Ilmul Quran International Madrasah-য় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Ilmul Quran International Madrasah-য় ভর্তি চলছে। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. Ilmul Quran International Madrasah-য় আপনার সন্তানকে যোগ্য করে গড়ে তোলার জন্য আমরা নূতনভাবে আগামী জুলাই থেকে একটি নূতন কোর্সের আয়োজন করেছি। ইংলিশ স্পোকিং, রিডিং, রাইটিং, এই তিনটি বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ আপনার সোনামণিকে সুন্দরভাবে ইংলিশ শিক্ষা দেব হেফজের পাশাপাশি। ভালো থাকুন, বিদায় নিচ্ছি, দেখা হবে নূতন কোনো প্রোগ্রামে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।